রিংগুলো না আরেকটু চওড়া হলে ভালো হতো। তো যাই হোক, আমি যেভাবে করেছি ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা জলখাবারের রেসিপি বানাচ্ছিলাম। তো এটা কমন রেসিপি, এটা হচ্ছে গোলা রুটি। তো ময়দা দিয়ে আমি একটু সুজিটা দিই। মাথায় কি বুদ্ধি এলো যে গোলা রুটিটা করব, কিন্তু অন্যভাবে করব। হ্যাঁ, তো সেটাই যখন করব তো আমার পরিবারের সাথে আমি সেটা শেয়ার করতে চাই। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে নতুন ধরনের একটা জলখাবারের আইটেম করছি। গোলা রুটির মধ্যে যা যা দিতে হয় সেইগুলোই দেবো, কিন্তু জিনিসটা একটু অন্য ধরনের। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এসো। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে একটু এই সাদা অয়েল একটু ওপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি ফ্রাই প্যানে। বেশি দেবো না, অল্প করেই দেবো। দেখো ব্রাশে তো বেশি ওঠে না, অল্প অল্পই ওঠে। এই দিয়ে দিলাম সাদা তেলটা। এবার আমি একটা বড় পেঁয়াজকে কিছু রিং রিং করে কেটে নিয়েছি, এটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। কি দিয়ে জিনিসটা তৈরি করব সেটা এখনো তোমাদের বলিনি, কারণ যেহেতু গোলা রুটি তো ময়দা তো থাকবেই, এর জন্য তোমাদের সাথে একটু পরে আমি সেটা শেয়ার করছি। আগে পেঁয়াজগুলো আমি রিং রিং করে কাটা যেগুলো আমি সেগুলো আমি হতে দিচ্ছি ফ্রাই প্যানে। হ্যাঁ, ততক্ষণ পেঁয়াজগুলো হয়ে যাক। এই ফাঁকে আমি কি কি দিচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আছে ময়দা, ময়দাটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দেবো। এখানে আছে সুজি, সুজিটাও আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি কালো জিরে। গোলা রুটির মধ্যে কি তোমরা কেউ কালো জিরে দাও? আমি কিন্তু দিই, খুব টেস্ট হয়। আচ্ছা, দিচ্ছি কুচনো ধনে পাতা, আর দিচ্ছি কুচনো লঙ্কা। দুটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেই লঙ্কা দুটো দিয়ে দিলাম। আর দেব নুন। নুনটা খুব একটা পড়বে না, অল্প দেবো। আর দিচ্ছি টক দই। এই দেখো, এগুলো আমি পুরো মেখে নেব। তো তোমরা একটু কষ্ট করে থাকো, দেখো আমি মেখে নিয়ে তারপর আবার ফিরে আসি। দেখো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি, একবারে বেশি করে দেবো না, অল্প অল্প করে মেখে নিতে হবে। এই দেখো, আমি অনেক তাড়াতাড়ি করছি এইটা, কারণ আবার অনলাইনে সব খুলে যাবে তো তাড়াতাড়ি করতে হচ্ছে। এই দেখো এইভাবে, আর একটু পাতলা করব, বেশি না, আর সামান্য।
সামান্য একটু জল দিয়ে আর একটু, ব্যাস। দেখো বন্ধুরা, ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এই যে, এই দেখো, আমি একটু হাতটা ধুয়ে আসি, তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই ব্যাটারটা হয়ে গেছে। এবার কি করব, এটা অল্প অল্প করে এই রিংগুলোর ভেতরে আমি দিয়ে দেবো। এই তাহলে কি ব্যাপারটা একটু অন্য টাইপের হলো, একই জিনিস একটু অন্যভাবে খাওয়া। এইভাবে আমি প্রতিটা পেঁয়াজের মাঝখানে আমি ব্যাটারটা দিয়ে দেবো। গোলা রুটি তো এইভাবে খাওয়াই হয়, একটু এইভাবে করলে নিজেদেরও ভালো লাগে। এটা একটু বড় আছে, এটার মধ্যে বেশি করে দিতে হবে। ব্যাস হয়ে গেল। আমি এবার কি করব, একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ তোমরা কিন্তু দেখতে থাকবে, খুব ভালো জিনিসটা। চলো দেখতে। আমি ওভেনের সামনে চলে এলাম। এবার তো আছেই আমার এই ধরার এইটা, সাঁড়াশি দিয়ে অতটা পারি না, এখানকার সাঁড়াশিগুলো ভীষণ বাজে, খুব রিস্কের ব্যাপার। রেখে দিলাম সাঁড়াশিটা, এই থালাটা। এবার দেখি, হ্যাঁ পুরো হয়ে গেছে বন্ধুরা। আমি উঠিয়ে নিচ্ছি, ঠিক আছে? আগে বড়টা উঠাই, বড়টা না ঠিক করে কাটতে পারি না। এই যে, এই দেখো একটা একটা করে। তার আগে আমি একটু গ্যাসটাকে অফ করে নিই। হুম, দেখো খেতে একটু অন্য স্বাদ, কেন গোলা রুটির মধ্যে আমি আবার টক দইটা দিই না, এটার মধ্যে আমি টক দইটা দিলাম, খেতেও সুন্দর লাগবে, দেখতে তো সুন্দর লাগছে। এই দেখো, আমি এটা আরেকটু ডেকোরেশন করে নেব, কারণ কাউকে যদি তোমরা সার্ভ করো দেখতেও ভালো লাগবে। কারো প্লেটে যদি দাও সাজিয়ে বা নিজেই খাও না কেন। এইভাবে কি করতে হবে, আমি একটু এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, জাস্ট এই দেখো ওপর দিয়ে ওপর দিয়ে এইভাবে একটু দিয়ে দিতে হবে। আর সেটা আমি আমার পরিবারের সাথে একটু শেয়ার করব। দেখো বন্ধুরা কি অপূর্ব লাগছে দেখতে। তো তোমরা তো সবাই জানো আমার হাতে বেশি টাইম থাকে না, খুব তাড়াতাড়ি ব্যাপারটা করে নিতে হয়। তোমরা আরো মানে মোটা মোটা করে বড় করে করে করতে পারবে খাবারটা। তো আমি কি খেতে পারবো? খুব গরম, খুব গরম, তবু একটু দেখাই, একটু দেখাই, দাঁড়াও।
হুম, খুব সুন্দর লাগছে বন্ধুরা খেতে। কালো জিরে টক দই পড়েছে, পেঁয়াজটা পড়ছে মুখে, ব্যাপক লাগছে। তো চলো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে নতুন নতুন মাথার থেকে আইডিয়া আসলে তাহলে কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা যে বেল বাটনটা আছে জাস্ট একটা ক্লিক করে দেবে, ব্যাস তাহলে সব ভিডিও আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা।